বাহিনীর হাতে।
দর্শক, বিষয়টি স্বীকার করে ভারতের বর্ডার সিকিউরিটি ফোর্স বলছে, পাচারকারীরা তাদের মাটি ব্যবহার করছে। আর বর্ডার গার্ড বাংলাদেশের নবনিযুক্ত মহাপরিচালকের আশা, কোনো কারখানার সন্ধান পেলে তা বন্ধে সহযোগিতা করবে বিএসএফ। সীমান্ত অঞ্চল ঘুরে এসে নাহিদ হোসেনের রিপোর্ট।
মরণ নেশা ইয়াবা। সীমান্তরক্ষী বাহিনীর কড়া নজরদারির ফাঁক গলে শুধু মিয়ানমার থেকেই প্রতিনিয়ত দেশে ঢুকছে কোটি কোটি টাকার ইয়াবা। কিন্তু এখন তা কেবল মিয়ানমারেই আটকে নেই, ভারত থেকেও আসছে মেথাফেটামিন জাতীয় এই ট্যাবলেট। আরও স্পষ্ট করে বললে দক্ষিণ পশ্চিমাঞ্চলের সীমান্তের ওপার থেকে। যশোর, সাতক্ষীরা, ঝিনাইদহ, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা সীমান্ত অঞ্চলে বর্ডার গার্ড বাংলাদেশের কাছে গত 2 বছর যাবৎ ধরা পড়ছে ইয়াবা। গত বছর এর সংখ্যা কয়েকশো হলেও চলতি বছর 20 নভেম্বর পর্যন্ত তা পৌঁছেছে ৭,০০০-এ। আবার সীমান্তের ওপারে পশ্চিমবঙ্গের বিঠারি থেকে গত 1 সেপ্টেম্বর ১৪০০ পিস ইয়াবা আটক করে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। ফলে এই অঞ্চলের সীমান্তে ইয়াবার অস্তিত্ব নিয়ে সন্দেহ নেই কারোই।
We have exchanged.
Border security ফোর্সের সাউথ বেঙ্গল ফ্রন্টিয়ারের আইজি জানালেন, BGB থেকে আনুষ্ঠানিকভাবে তাদের বিষয়টি জানানো হয়েছে।
So we are also going to investigate this. Since we already have a record where we have seized about 1400 odd, we'll try to focus on these things. Most probably we are also not sure from which side is directly coming in. Maybe they are coming from Burma, make a circuitous and entering into Bangladesh. We'll look at it. But I'm sure they're not being made as of now in India. Most probably the source seems to be Burma.
BGB র নবনিযুক্ত প্রধান বলছেন, সীমান্তের ওপারে যদি ইয়াবার কারখানা থাকে তা বন্ধে বিএসএফ অবশ্যই সহযোগিতা করবে।
চোরাচালানি অন্যান্য কন্ট্রাব্যান্ড আইটেমের চেয়ে ইয়াবাটা আমাদের জন্য একটা উদ্বেগের কারণ। বিএসএফ আমাদেরকে সহযোগিতা করছে। আগে যেমন ফেন্সিডিল ছিল এবং ফেন্সিডিলের বিভিন্ন ফ্যাক্টরি ওদের ইন্ডিয়াতে ছিল, আমরা বলার পরে তারা অ্যাকশন নিয়ে এই ফ্যাক্টরিগুলো এখন আর নাই। তো ইয়াবাও যদি তারা আইডেন্টিফাই করতে পারে আমাদের সহযোগিতা করে। আমরা চেষ্টা করছি যাতে এটা সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যায়।
দক্ষিণ পশ্চিম সীমান্ত অঞ্চলে পুরনো নেশার নতুন আনাগোনা শুরুতেই সমূলে উৎপাটন না করতে পারলে দু দেশের জন্যই তা হয়ে উঠতে পারে মাথা ব্যথার কারণ, জানি একমত দুই বাহিনী। Nahid Hossain, channel 24।
বিশ্বব্যাপী।